নমস্কার। যাদের বৃশ্চিক রাশি অথবা বৃশ্চিক লগ্ন, তাদের মার্চ টু এপ্রিল মাসের দ্বিতীয় সপ্তাহ পর্যন্ত, অর্থাৎ পাঁচ পাঁচটি গ্রহ আপনার দৈবভাবে পঞ্চমভাবে হওয়ার ফলে উন্নতি হলেও দিশাহীন অবস্থান বা অবস্থার বোধ, উন্নতি হলেও দিশাহীন অবস্থার বোধ বা জাগ্রত হতে চলেছে। তাহলে কোন দিকটা দিশাহীন মতন পরিস্থিতি আসতে পারে, কোন দিকে উন্নতি হবে, এই সমস্ত প্রশ্নের উত্তর আজকের প্রোগ্রামে দেওয়ার চেষ্টা করব। জানতে হলে থাকুন শেষ পর্যন্ত আমার সাথে। সুতরাং প্রোগ্রামটি কন্টিনিউ করার পূর্বে পরবর্তী প্রোগ্রামগুলোকে অতি সহজে পাবার জন্যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। আসুন তাহলে শুরু করা যাক আজকের মূল আলোচ্য পর্বে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে পাঁচ পাঁচটা গ্রহের অবস্থান থাকতে চলেছে, হতে চলেছে। হুম যার উপর ভিত্তি করে ফলাদেশটি প্রকাশ করতে চলেছি সেটি হচ্ছে গোচরকালীন ট্রানজিট। এক নজর দেখে নিন গোচরকালীন ট্রানজিট কেমন থাকবে। রাশি বা লগ্নের অধিপতি মঙ্গল রাশি বা লগ্ন ভাব থেকে অষ্টম ভাবে, অর্থাৎ কোথায়, মিথুনের ঘরে রয়েছে, ডাইরেক্ট হয়ে গিয়েছে, আস্তে আস্তে গতি নিচ্ছে। রাশি বা লগ্নের ফোর্থে এক দুই তিন চার ফোর্থে শনি রয়েছে কম্বাস্ট অবস্থায়। এই শনি উনত্রিশে মার্চ উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশে আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের চতুর্থে রবি রয়েছে, রবি মার্চ মাসের হাফ অফ the month আপনাদের পঞ্চম ভাবে প্রবেশ করবে। রাশি বা লগ্নের পঞ্চম ভাবে দেখুন তিনটে গ্রহ বর্তমানে আছে। কি কি আছে? এক নাম্বার রাহু আছে, সাথে কাকে নিয়ে আছে? শুক্র আছে বক্রী অবস্থায়, এরপরে তার সঙ্গে বুধ রয়েছে, বুধও কিছুদিনের মধ্যে বক্রী হয়ে যাবে। তার উপরে এই যে পঞ্চম, এটা হচ্ছে আপনার দৈব ভাব, মানে আপনার দৈব স্থান পঞ্চম, সেখানে রবি শনি ঢুকে যাবে। পাঁচটা গ্রহ হলো। রাশি বা লগ্নে সপ্তমে বৃহস্পতি আছে, বৃহস্পতি ডাইরেক্ট হয়ে গিয়েছে, গতি নিচ্ছে। বৃহস্পতি কুড়ি তারিখে অর্থাৎ কুড়ি মার্চে দেবগুরু বৃহস্পতি আপনাদের অধিপতি নক্ষত্র মৃগশিরা নক্ষত্রে প্রবেশ করবে। রাশি বা লগ্নের একাদশে কে রয়েছে? কেতু অবস্থান রয়েছে, থাকবে। তাহলে এই পরিপ্রেক্ষিতে যে ধরনের বিষয়গুলো উঠে আসবে তা পুঙ্খানুপুঙ্খভাবে আলোকপাত শুরু করতে চলেছি। প্রথমেই আসুন আপনাদের মন মানসিকতা। দেখুন, আপনাদের পঞ্চম মানে মনের গতি, আমাদের ডেভেলপমেন্ট জায়গা, আমাদের জীবনের প্রতিষ্ঠার প্রথম জায়গা। পঞ্চম থেকে আমরা পড়াশোনা দেখি, প্রেম প্রীতি ভালোবাসা দেখি, আমাদের জীবন উন্নতির গ্রোথের প্রথম স্তরটা দেখি, প্রতিষ্ঠা হওয়ার প্রথম জায়গা দেখি। তো সেখানেই এই এতগুলো গ্রহ অলরেডি তিনটে আছে, এরপর দুটো দুটো গ্রহ ঢুকবে, তাহলে এই পরিস্থিতি একটা হযবরল তৈরি হবে পঞ্চম ভাবে দৈব স্থানটা। কিরকম আপনাকে না স্পিড দেবে, মঙ্গল তো সে গতি নিচ্ছে অধিপতি, সে আপনাকে স্পিড দেওয়াবে। বৃহস্পতি গতি আসছে, গতি বৃহস্পতি মঙ্গল নক্ষত্র নিয়ে নেবে, আপনার মধ্যে স্পিড দেবে, এগিয়ে যাওয়ার মতো ফোর্স দেবে, আপনার মধ্যে এগিয়ে চলার মতন জায়গা তৈরি করে দেবে। কিন্তু দিশাহীন ভাবে কিন্তু সেটা কিন্তু আপনি করে ফেলবেন, কারণ আপনার মধ্যে অত্যন্ত কামনা বাসনা, অত্যন্ত রোমান্টিকসিজম এবং অত্যন্ত ডিজায়ার, এটা চাই ওটা চাই, এই যে মানসিকতা, এই যে মনের গতি, এটা আপনাকে এই তিনটে গ্রহ অলরেডি, তারপর বুধ, তার সঙ্গে রবি শনি ঢুকে গিয়ে আপনাকে সে জায়গাটাকে আপনি সঠিক ট্র্যাক থেকে আপনাকে অন্য ট্র্যাকে আপনাকে নিয়ে যেতে পারেন। যাদের দশা খারাপ তাদের ক্ষেত্রে এই ঘটনা ঘটবে, দশা ভালো আছে তাদের খুব একটা প্রবলেম অতটা হবে না, প্রবলেম হবে কিন্তু অতটা হবে না। দশা খারাপ থাকলে প্রবলেম কিন্তু বেশি হবে। আপনার মধ্যে অত্যন্ত ক্রোধ বা জেদ, ইগো বৃদ্ধি করবে, হঠকারিতা বৃদ্ধি করবে, সিদ্ধান্তর ক্ষেত্রে বৃদ্ধি ঘট সিদ্ধান্ত ভুল বৃদ্ধি ঘটাবে। এছাড়াও এখানে সঙ্গদোষে দুষ্ট করার মতো পরিস্থিতি আসবে। আমি এর আগে প্রোগ্রামে বলেছি যে বুধ এবং রাহু সংযোগ কোনো কালই ভালো নয়। হ্যাঁ, এখানে দৈবভাবে আছে বলে কিছুটা আপনাকে ব্যালেন্স করবে ঠিক, কিন্তু তবুও সঙ্গদোষে যদি আপনার ব্যক্তিগত হরস্কোপই খারাপ থাকে, বুধ রাহুর অবস্থান জনিত কারণ, শুক্র ভালো না থাকে, বেশ সর্বোপরি বৃহস্পতি শনি ভালো না থাকে, তাহলে কিন্তু আপনাকে সঙ্গদোষে দুষ্ট করাবে। আপনি যেটা আপনার কর্ম করা উচিত সেটাকে অন্য কিছুর প্রতি বেশি চলা, অন্যরা কি বললো সেটা তাকে বেশি প্রাধান্য দিয়ে ফেলা এবং সেই দিকে চলে যাওয়া। তার ফলে কি হলো, আপনার মনের থেকে অপরের কথা শুনতে বেশি পছন্দ করে ফেললেন, তাহলে সঠিক দিশা থেকে আপনি বিচ্যুত হলেন। এটা কিন্তু হতে পারে। তাই দশা ভালো চলবে না তাদের ক্ষেত্রে ঘটনাগুলো ঘটবে, দশা ভালো আছে তাদের অতটা হবে না, তারা আর কিছুটা নিজেকে আবার সামলে হয়তো ভুল ট্রাকে পা দিল, ভুল ট্রাকে সে চলতে শুরু করলো, সে তখন চলতে শুরু করে বুঝতে পারবে আমি ভুল করছি, আবার সে ব্যাক করে সঠিক ট্রাকে সে ফিরে আসবে। গেল। কিন্তু এখানে যাদের রাশিটা হচ্ছে শুধুমাত্র বৃশ্চিক, তাদের তো জানেন যে চতুর্থে শনি আছে, ঢাইয়া হবে। কিন্তু সুখবর, উনত্রিশে মার্চের পর ঢাইয়ার প্রভাবটা সম্পূর্ণরূপে কেটে যাচ্ছে। তখন বৃহস্পতি, এখন বৃহস্পতি ডাইরেক্ট দৃষ্টি করছে বলে আপনার ভিতরে কিন্তু অনেক রকম বিদ্যার, জ্ঞানের বহিঃপ্রকাশ কিন্তু ঘটবে এবং বৃহস্পতি শুক্রের মধ্যে ক্ষেত্র বিনিময় রয়েছে। তাহলে সেক্ষেত্রে যারা শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু ডেভেলপমেন্ট অনেকটা ভালো আছে, উচ্চ শিক্ষার্থীর জন্য আছে। কিন্তু শিক্ষাজনিত কারণের মাঝখানে আপনি পড়াশোনা করছেন তো যে স্তরই হোক না কেন, আপনি যদি খুব ছোট ছোট থাকেন তার চঞ্চলতা, বাহানাকারী, বেশি মোবাইল দেখা, বেশি গেম খেলা, এইগুলো চলে আসবে। আপনি যদি মধ্য বয়সে পড়াশোনা করেন তাহলে প্রেম প্রীতির জন্য আপনার মনো বেশি চলে যাবে ওদিকটা, কারণ শুক্র রাহু সংযোগ, বুধের সংযোগ, তাই এটা কি প্রেম প্রীতি মোহ এইগুলোর প্রতি বেশি আকৃষ্ট হয়ে পড়বে। অপর অপর নিয়নের প্রতি বা বিপরীত লিঙ্গের প্রতি আপনি বেশি আকৃষ্ট হয়ে পড়বেন। তাহলে পড়াশোনার ট্র্যাক থেকে আপনি বিচ্যুত হয়ে গেলেন, এটার থেকে কিন্তু আপনাকে করাতে চলেছে। তাই পড়াশোনা যদি আপনার এই সময়ে আগামী সাতচল্লিশ দিন বা আগামী বাহান্ন দিন পঞ্চাশ দিন যদি পড়াশোনার ক্ষেত্রে যদি আপনার কোনো রকম এক্সাম থাকে, পরীক্ষা থাকে, তাহলে আমি বলবো এই সময় নিজেকে স্থির রাখতে হবে। সাবধান, যারা চাকরি পরীক্ষা দিচ্ছেন বা ডিপার্টমেন্টের পরীক্ষা দেবেন তারা এই কামনা বাসনাকে একটু যতটা পারা যায় সাইড করে রাখুন, তাতে কিন্তু মঙ্গল। একটু বন্ধু সঙ্গ প্রীতি হয়ে গিয়ে একটু ঘুরতে যাওয়া, একটু ভ্রমণ করা, একটু খাওয়া দাওয়া, একটু বিলাসবহুল থাকা, একটু আহ ব্র্যান্ডেড জামা কাপড় কিনতে গিয়ে বেহিসাবি খরচ হয়ে পড়া, তো খরচের মাত্রা কিন্তু এই মাসে আপনার বিভৎস বাড়াবে, বিভৎস বাড়াবে। আপনি যদি একশো টাকা ইনকাম করেন, কি দেখবেন যে নব্বই টাকা ব্যয় হয়ে যাচ্ছে। আর যাদের দশা ভালো আছে তাদের ব্যয়টা হয়তো আহ সত্তর থেকে পঁচাত্তর পার্সেন্ট হবে, ব্যয় ছাড়বে না। যা ইনকাম করছেন তার ব্যয় বেশিরভাগটাই কিন্তু ব্যয় হবে। গেল। এমনিতে ভ্রমণ রয়েছে, স্বামী স্ত্রী মিলে হোক, বন্ধু বান্ধব মিলে হোক, ভ্রমণ রয়েছে, যে কোনো ভ্রমণ কিন্তু বেশ রয়েছে এখানটায়। আর যারা বিভিন্ন রকম গবেষণামূলক কর্মের সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে উন্নতি, গ্রোথ। শিক্ষা সংক্রান্ত যারা শিক্ষার্থী রয়েছেন তাহলে এখানে দশা ভালো চললে কি হবে? দশা ভালো চললে বৃহস্পতি শনির পোস্টিং ভালো থাকলে শিক্ষা শিক্ষার্থীর সাথে তার শিক্ষক মহাশয়, শিক্ষিকা মহাশয় সুসম্পর্ক আরেকটু ভালো হবে। আর দশা ভালো না চললে আর একটু বিচ্ছেদ হবে বা একটু মনোকষ্ট কথা কাটাকাটি ভুল বোঝাবুঝি হবে। ঠিক তেমন পিতামাতার সাথেও তাই, যদি দশা ভালো চলে তা পিতামাতার সাথে সম্পর্কটা একটু ভালো হবে, যথেষ্ট ভালো হবে। আর খারাপ দশা চললে পিতামাতার সম্পর্কটা ভালো হবে না। ডিপেন্ড করছে দশা কেমন চলছে আর কোন নক্ষত্র নিয়ে পাস করছে। যেমন আহ রাহু চলছে ছাব্বিশ নম্বর নক্ষত্র, শুক্র ছাব্বিশ নম্বর, বুধ পঁচিশ নম্বর বা ছাব্বিশে ঢুকবে। তো সেই কিছু নক্ষত্রগুলো স্বর্ণার চক্রমে যদি খারাপ পজিশন নিয়ে থাকে, যেমন বিনা সমুদয় সাংঘাতিক ভাবে থাকে, তাহলে সেক্ষেত্রে কিছুটা প্রবলেম তো ফেস করতেই হবে, তাই না? তো এইগুলো আপনার বুঝে শুনে চলতে হবে। আর অষ্টম ভাবে যে লগ্নপতি অষ্টম ভাবে বুধের ঘরে আছে, হটকারিতা আর নিজেকে বেশি জাহির করা, আমি সর্বোচ্চ জ্ঞানী, সর্বোচ্চ জানি, এইরকম মানসিকতা ত্যাগ করতে হবে। গেল। এরপরে আপনার ডোমিনেট ডোমিনেটেড কথাবার্তা বা ডোমিনেট করা, ডোমিনিয়ন করা, এইটা কিন্তু কমাতে হবে যতটা পারা যায়। সেক্ষেত্রে ভালো হবে আপনার চলার পথটিকে। প্রতিভাবান ব্যক্তিদের প্রতিভার কিন্তু শ্রীবৃদ্ধি অনেকাংশেই ঘটবে, যথেষ্ট ভালো ঘটবে। আর কিন্তু কম বয়সী ছেলে মেয়েদের ক্ষেত্রে কিন্তু খুব একটা ভালো ফল এই সংযোগে আসছে না। বিশেষ করে পড়াশোনা ভিত্তিক লাইনের ছেলে মেয়েদের বলবো, আপনারা বা তোমরা পড়াশোনার ক্ষেত্রে যতটা পারা যায় মন দিয়ে করো। কোনো বাহ্যিক বিষয়ের প্রতি আগামী দিনে, আগামী প্রায় মে মাস পর্যন্ত ওইদিকটা যদি মন চলে যায়, রেজাল্ট কিন্তু খারাপ হতে বাধ্য। কারণ শনি কিন্তু রয়েছে আপনার ফোর্থে, পর পঞ্চমে, ও কিন্তু পানিশমেন্ট এখন দেবে না, দেবে তিন চার মাস পরে গিয়ে। তাই এখন থেকে নিজেকে সচেতন রাখতে হবে। আর যে সমস্ত পিতামাতা প্রোগ্রামটি দেখছেন, আপনার সন্তান যদি এই রাশি লগ্নের মানুষ হয়ে থাকে, তাহলে ও পড়াশোনা ভিত্তিক কেন্দ্রে থাকে, সে প্রাথমিক স্তরে পড়াশোনা করছে বা মধ্য স্তরে পড়াশোনা করছে, স্পেশাল সাবজেক্ট নিয়ে পড়াশোনা করছে বা গ্র্যাজুয়েশন দিচ্ছে, পোস্ট গ্র্যাজুয়েশন দিচ্ছে, চাকরি চেষ্টা করছে, তাহলে ছেলে ছেলে মেয়েকে কোন দিকে পড়াশোনা করাবেন বা কোন লাইনে পড়াশোনা করাবেন, কীরকম ভাবে তাদেরকে গাইড দেবেন, কোন দিকটা, কোন সাবজেক্টগুলো তাদেরকে বেশি করে জোর দিতে হবে, কোথায় কোথায় খামতি রয়েছে, মূল গোড়া উৎস কি, কোন জায়গাতে প্রবলেমটা আসছে, একদম গোড়া মূল যে ভিত, ভিতে কোথায় গন্ডগোল, তার জন্য আজকে সন্তান একটু বেপথে চলে যাচ্ছে, পড়াশোনাতে অন্য কিছুর প্রতি তার মন চলে যাচ্ছে, কেন, কি কারণে, কোথায় গন্ডগোল হচ্ছে। আপনারা চেষ্টা করছেন বাবার করে, অর্থ ব্যয় করছে সন্তানের জন্য, অর্থ চেষ্টা করছেন, কিন্তু সব বিফলে যাচ্ছে। এইরকম পরিস্থিতি, এরকম দিশাহীন দিশাহীন অবস্থার মধ্যে যদি আপনি থাকেন, তাহলে চিন্তা তো অবশ্যই হবে, পিতামাতা চিন্তা তিনগুণ বাড়াবে সন্তান নিয়ে। তো চিন্তা থেকে মুক্ত হওয়ার জন্য সঠিকভাবে কনসালটেন্সি নেওয়াটা, কাউন্সিলিং করাটা অত্যন্ত প্রয়োজন রয়েছে। তাই যদি মনে করেন তাহলে স্ক্রিনে ফোন নাম্বার, ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে ফোন নাম্বার, যোগাযোগ করুন। আমি অনলাইন বাই ফোন কনসালটেন্সি যেমন করে থাকি, ঠিক তেমন আমি আপনাদেরকে চেম্বারে দেখতে পাবো বা আপনারা আমাকে চেম্বারে পেয়ে যাবেন প্রতি শুক্রবার, আবার বলছি প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার, প্রতি রবিবার হাওড়ার বালি চেম্বার। অবশ্যই সর্বক্ষেত্রে অগ্রিম বুকিং অতি আবশ্যক। তাই আমি চাই আপনারা আসুন এবং যদি মনে করেন সন্তান জন্মকুষ্ঠী তৈরি করবেন, জন্মকুষ্ঠী বলতে লাইফ টাইম হতে পারে, মিনি কুষ্ঠী হতে পারে, কিগুজি হতে পারে, আমি হাতে লিখি, কোনো কম্পিউটার পিন নয়। আপনাকে সঠিক গাইডেন্স দিয়ে তবে আমি লিখবো এবং আপনাকে যা জানতে চাইবেন তাই আপনাকে আমি বলবো, সঠিক পথ দেখাতে পারবো। এইটুকু বিশ্বাস রাখুন, আমি আপনার সন্তান উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলব। এর পরে হচ্ছে শরীর স্বাস্থ্য। সেক্ষেত্রে বলবো কোষ্ঠকাঠিন্য, অশ্ব এই রিলেটেড পে সংক্রান্ত জায়গা, আর রাতের দিকটা বেশি রাত জাগবেন না, তাহলে হজম প্রক্রিয়ার ক্ষেত্রে কিন্তু সমস্যা করাবে, বুকের সাইডটা পেন করাবে বেশি পরিমাণে, সুগার বা বা ব্লাড সুগার এই সংক্রান্ত জায়গা, রক্ত সংক্রান্ত জায়গা, সিস্ট ওভারাই, গাইনো ট্রাভেল এই রিলেটেড সংক্রান্ত জায়গা, শারীরিকগত অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা, এগুলো বেশি পরিমাণে শো করছে। পেট নিয়ে সমস্যা বেশি, পেটে যে কোনো অর্গান, পেটে যে কোনো জায়গা, লিভার, কিডনি, গলব্লাডার বা পাকস্থলী, যে কোনো জায়গাতে পেটের সংক্রান্ত জায়গায়। তো যদি এই কটা বিষয় একটু বেশি পরিমাণে না, একটু ফল লগ্নগত অষ্টম ভাবে আছে তো তো একটু বেশি পরিমাণে শরীর স্বাস্থ্যের প্রতি একটু সমস্যা ফেলবে। যদিও যদিও বা বৃহস্পতি দৃষ্টি একটা আছে বলে রক্ষাটা করবে বা সঠিক ডক্টর পেয়ে যাবেন চিকিৎসার জন্য, তথাপি যদি দশা ভালো না চলে তাহলে কিন্তু ভোগান্তি দিতে পারে। তাই বলবো যে শরীর স্বাস্থ্যের প্রতি বেশি পরিমাণে যারা বয়োজ্যেষ্ঠ ব্যক্তিগণ রয়েছে, সত্তর ওভারকাম হয়ে গেছে, সাতষট্টি পঁয়ষট্টি ওভারকাম হয়ে গেছে, খুব সাবধান। নার্ভের সমস্যা, বুকের সাইডে পেইন হওয়া, আর কোষ্ঠকাঠিন্য, মলদ্বার এই রিলেটেড পায়খানা পায়খানা প্রস্রাব সংক্রান্ত জায়গা, খুব সাবধান আপনারা কিন্তু থাকুন। আর অবশ্যই মনে হলে গো টু ডক্টর। এরপরে আসি সাংসারিক বা বৈবাহিক জীবন। এক্ষেত্রে পঞ্চম ভাবে যেহেতু এতগুলো গ্রহের অবস্থান, পরে রবি আর শুক্র শনি ঢুকে যাবে, সন্তানকে কেন্দ্র করে যত সমস্যা সৃষ্টি হবে, সমস্যা সৃষ্টি হবে। আবার যাদের দশাংশ ভালো আছে, গ্রহাবস্থা তাদের আবার ভালোও হবে। অর্থাৎ কিরকম হতে পারে, আপনি সন্তান নিতে চাইছেন, তা সেক্ষেত্রে কোথাও না কোথাও মিস আন্ডারস্ট্যান্ডিং বা কোথাও কোথাও ভুল বোঝাবুঝি, বা সন্তান নিতে চাইছেন সেক্ষেত্রে হয়তো কোথাও না কোথাও একটা বাধা সৃষ্টি হওয়া, এটাও হতে পারে। গেল। আবার এখানে সকল যারা সন্তান অলরেডি আছেন, সন্তান নিয়ে উদ্বিগ্ন চিন্তা মারাত্মক বাড়বে, কিন্তু মারাত্মক বাড়বে। সন্তান বেপথে চলে যাওয়া, প্রেম প্রীতি, মোহ, গেম খেলা, যা একটু আগে বললাম মানসিকতার ক্ষেত্রে, সেগুলো কিন্তু তীব্র আকারে বাড়িয়ে দেবে। গেল। আবার এটাও শো করছে যে সন্তানের হরস্কোপ যদি ভালো থাকে বা আপনার হরস্কোপ যদি ভালো থাকে, তাই সন্তানের অগ্রগতি, পড়াশোনার শ্রীবৃদ্ধি, নতুন কোনো স্ট্রিম, নতুন কোনো বিভাগকে ভর্তি হওয়া, পড়াশোনা করার জন্য অগ্রগতি করা, বাইরে যাওয়া, পড়াশোনার জন্য আরেকটু প্ল্যানিং করা, সেটাও কিন্তু সুসম্পন্নভাবে কিন্তু সেটাও হবে। দশার উপর নির্ভর করছে গ্রহগত অবস্থান কেমন রয়েছে ব্যক্তিগত হরস্কোপ, সন্তান হরস্কোপে, সেটার জন্য বললাম। এরপরে আসি আমি, এখানে কিন্তু যাতে বিবাহ হয়নি তাদের বিবাহ যোগ কিন্তু মধ্যম প্রকৃতির এখন রয়েছে। বিবাহ যোগ অবশ্যই মধ্যম প্রকৃতি, আপনার পাত্রপাত্রী দেখুন, খোঁজখবর রাখুন। অবশ্যই যদি আপনি ব্যক্তিগত হরস্কোপে দুই তিন সাত নয় ইলেভেনের কম্বিনেশন ভালো থাকে, বিবাহ অবশ্যই কিন্তু আপনার হবে, হতে বাধ্য। তার সাথে দশম দশা। এরপরে হচ্ছে এখানে কিন্তু বিপরীত লিঙ্গের প্রতি আকর্ষণ তীব্র আকারে বেড়ে যাবে। তার ফলে কি হবে, যদি আপনার ব্যক্তিগত হরস্কোপে, আগেও বলেছি আমি যে দ্বৈত চরিত্রে বা ষষ্ঠ অষ্টম দ্বাদশে বা সপ্তম বা অষ্টমে রাহু শুক্র বুধ মঙ্গলের কম্বিনেশন নেগেটিভ ভাবে থাকে, শুভ বৃহস্পতি দৃষ্টি না পড়ে, শনি ভালো না থাকে, তাহলে কিন্তু এক্সট্রা অ্যাফেয়ার বা অবৈধ সম্পর্কের মতন পরিস্থিতি তৈরি করবে এই সময়টা, যার ফলে সংসার অশান্তির কিন্তু মাত্রা বেড়ে যাবে। বা পুরনো কোনো বন্ধু এন্ট্রি হওয়ার ফলে, পুরনো বন্ধু পুরনো বন্ধুর সাথে সম্পর্ক হওয়ার ফলে একটু ভুল বোঝাবুঝি, সন্দেহবাতিকতা, অপনিয়নের এটা কিন্তু হতে চলেছে এই মাসটিতে। তাই সেদিকটা খেয়াল রেখে আর স্বামী স্ত্রীর মধ্যে নিজেদের আন্ডারস্ট্যান্ডিং, ইগো এবং কথাবার্তা তাকে ভালো করে বোঝানো, এগুলো কিন্তু করবেন, না হলে সমস্যা পড়তে পারেন। জায়গা জমি সংক্রান্ত বিষয়ে উন্নতি অনেকটা প্রাপ্ত হয়। এখানে কিন্তু হঠাৎ প্রাপ্তিযোগ রয়েছে, সেটা পৈতৃক সূত্রে হোক বা শ্বশুরবাড়ির দিক থেকে হোক, প্রাপ্তি যোগ কিন্তু রয়েছে। আর কিন্তু এটাও শো করছে মঙ্গলের সাথে রাহুর চার দশে কম্বিনেশন থাকার জন্য যদি ব্যক্তিগত হরস্কোপে শনি ভালো না থাকে, মঙ্গল ভালো না থাকে, রাহু কম্বিনেশন খারাপ থাকে, তাহলে জায়গা জমি, শরীর গন্ডগোল এইগুলো কিন্তু বেশ শো করছে, সেদিকটাও খেয়াল রাখতে হবে। ডিভোর্সের মতো জায়গা যারা পৌঁছে গেছেন, ডিভোর্স এই মুহূর্তে খুব একটা যে ভালো সুইটেবল ফল দেবে তা কিন্তু নয়। হ্যাঁ, বৃহস্পতির প্রভাবে কিছুটা আপনার একটা ব্যালেন্সের জায়গা আনতে পারবেন, তবুও বলতে পারি এপ্রিলের সেকেন্ড সপ্তাহ পর থেকে আরো ভালোর দিকে আস্তে আস্তে এগিয়ে যাবে মীমাংসা হওয়ার পথে। তথাপি যদি ব্যক্তিগত হরস্কোপে শুক্র বুধ এবং বুধ এবং বৃহস্পতি শনি কম্বিনেশন ভালো থাকে, তাহলে মিউচুয়াল ভাবে কিন্তু ডিভোর্সের মতন পরিস্থিতি মার্চ এপ্রিলে হওয়ার যোগ কিন্তু রয়েছে। গেল পারিবারিক জীবনে শান্তি কিন্তু বিঘ্ন ঘটাবেই ঘটাবে, ফোর্থে শনি রয়েছে, তো পারিবারিক ক্ষেত্রে কিন্তু অশান্তি। আমি বাবা বলেছি ফোর্থে কোনো কালই মঙ্গল শনি রাহু বা কেতু মঙ্গল অবস্থান ভালো নয়, সেক্ষেত্রে কিন্তু পারিবারিক ক্ষেত্রে কিন্তু সমস্যা, আপনি বিবাহ করুন বা না করুন, পারিবারিক যে কোনো সমস্যার ফেস আপনাকে করতে হবে।
গেল। সন্তানের তো আগেই বললাম আমি। আর গুপ্ত শত্রুতা, যেহেতু অষ্টম লগ্নপতি অষ্টম ভাবে আছে, আপনি গুপ্ত শত্রুর দ্বারা পীড়িত হওয়ার প্রবল শো করছে। খুব সাবধানে আপনারা মানুষ চিনবেন, আর মনের কথা খোলামেলা সবাইকে বলে দেওয়া এইটা করবেন না। এক হয়তো আপনি যদি ফিমেল হন তা স্বামীকে বলুন, আর আর যদি মেল হন তাহলে স্ত্রীকে বলুন, মা বাবাকে বলুন, মানে সবাইকে বলতে হবে এমন নয়। কিন্তু এই সময় যতটা পারবেন নিজের মনের কথা কাউকে খুব একটা বেশি বলার দরকার নেই। কোথায় কিরকম ভাবে কে আপনাকে ছোবল মেরে দেবে বলা মুশকিল। তাই সাবধান, মনের কথা সকলকে শেয়ার করা, সাবধানে চলতে হবে। মাসটি কিন্তু একটু কঠিনতম হতে চলেছে এই রিলেটেড, কিন্তু উন্নতি আছে অবশ্যই। ভাবছেন তো উন্নতি কখন বলবো? উন্নতি বলছি আমি, প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু উন্নতি বলেছি, সচেতন করা জায়গাগুলো বলেছি, উন্নতি হওয়া জায়গাগুলো বলেছি। যদি বুঝতে না পারেন আরেকবার রিপ্লে করুন, প্রথম থেকে দেখুন, ভালো করে বুঝে বুঝে ভেঙে ভেঙে অল্প অল্প করে হেডফোন দিয়ে ভালো করে শুনুন মন দিয়ে। আমি সব কিন্তু বলেছি, আমি এখানে উন্নতিও বলেছি, আবার খারাপ দিশাহীন বোধ অবস্থান সেটাও কিন্তু বলেছি। তাই এর পরের পার্টে আসুন কর্মজীবন, এরপরে কর্মজীবন, অর্থনৈতিক জীবন। দেখুন আমি অর্থের জায়গা তো আগেই বলে দিলাম যে প্রচুর ব্যয় হবে এই মাসেতে, প্রচুর ব্যয় হবে আপনার। আপনি যা ইনকাম করেন তার নাইনটি পার্সেন্ট ব্যয় হবে। দশা ভালো চলছে তাহলে সেভেন্টি পার্সেন্ট ব্যয় হবে, একটু কম হবে। গেল, অর্থ আসবে কিন্তু সেটা মনের মতন হবে না, মন তৃপ্তি আপনাকে দেবে না। গেল। কর্মের জায়গায় যারা আর্টিস্টিক রিলেটেড বিষয়ের সঙ্গে যুক্ত আছেন, গান বাজনা, অভিনয়, থিয়েটার, অভিনয় অভিনয় বা অভিনেতা অভিনেত্রী, এই রিলেটেড ব্যক্তিবর্গের উন্নতি বেশ। টেকনিশিয়ান, পরিচালক, চিত্রনাট্য লিখছেন, কবিতা আবৃত্তি লিখছেন, আপনি ফিল্ম ডিরেক্টর আছেন, প্রযোজক আছেন, খুব ভালো উন্নতি গ্রোথ এই মাসেতে পাবেন। যারা ডায়লগ থ্রো করেন, এমন এমন ডায়লগ হয় আপনার জানেন তো বিভিন্ন রকম মুভিতে, সাউথ ইন্ডিয়ান মুভি বা আমাদের বেঙ্গলি মুভিতে, বিভিন্ন রকম মুভিতে বা হলিউডের মুভিতে ডায়লগ, এমন এমন ডায়লগ হয় যে ডায়লগগুলো কিন্তু হিট করে, ওই ডায়লগগুলি পুরো মুভিটাকে হিট করে দেয়। এইরকম ডায়লগ কিন্তু এই মাসটিতে শো। যদি আপনি এই রাশিলগ্নের মানুষ হন, অভিনয় অভিনেতার সঙ্গে যুক্ত থাকেন, থিয়েটারে যুক্ত থাকেন বা স্ক্রিপ্ট লেখনের সঙ্গে যুক্ত থাকেন, সেই ডায়লগের জন্য কিন্তু সেই সেই যে থিয়েটার হোক, ফিল্ম হোক, মুভি হোক, সিরিয়াল হোক, যেটা হোক না কেন, তাতে বেশ উন্নতি গ্রোথ আপনি পাবেন। আর্ট ওরিয়েন্টেড ছবি আঁকা, গান বাজনা, আগে বলেন ডান্স, ডান্সিং করা, সেক্ষেত্রে উন্নতি গ্রোথ আছে। এখানে যারা কাঁচামাল ব্যবসা করছেন সেক্ষেত্রেও গ্রোথ আছে। কাঁচামাল, মিষ্টি, মাছের চাষ, এই রকম বিষয়ক উন্নতি কিন্তু গ্রোথ আছে। চাকরি ক্ষেত্রে ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিছুটা কমিউনিকেশনে হেরফেরের জন্য চাকরি হয়তো সঠিক সময় নাও হতে পারে, একটু আটকে যেতে পারে, সঠিক সময় সঠিকটা জয়েনিং বা অ্যাপয়েন্টমেন্ট লেটার এরকম হয়তো আটকে আটকে আসতে পারে। কেননা বুধ বক্রি থাকবে পরবর্তী সময়, রাহুর সঙ্গে যুক্ত থাকবে, কিছুটা কমিউনিকেশনে হেরফের করবে।
যে কোনো প্রশাসনিক দপ্তরের চাকরি, যে কোনো টেকনিক্যাল বিভাগ, সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল, অর্থনৈতিক বিভাগ। হ্যাঁ, অর্থনৈতিক বিভাগের ক্ষেত্রে যেহেতু এটা ইয়ার এন্ডিং মাস, তো সেক্ষেত্রে কিন্তু অর্থনৈতিক রিলেটেড যারা কাজ করছেন, সেটা প্রাইভেট হোক বা সরকারি হোক, তারা আপনার ভালোভাবে কিন্তু হিসাব নিকাশটা করবেন। কারণ এই মাসে যদি একটু তাড়াহুড়া, হটকারিতা, একটু ভুলভাল জায়গায় টাকা ইনভেস্ট করা বা কাউকে প্ল্যানিং পাশ করে দেওয়া বা টাকা স্যাংশন করে দেওয়া খুব সাবধানে করবেন। আর ভুল করেও আপনারা ভুল করেও আগামী এপ্রিল মাসের থার্ড সপ্তাহ পর্যন্ত বা তৃতীয় সপ্তাহ বা পুরো এপ্রিল মাসটা, মার্চ এবং এপ্রিল দুটো মাস কোনোভাবেই পরিবর্তন করবেন না। হ্যাঁ, যদি দশা ভালো থাকে, নিজে থেকে পরিবর্তন হয়, মানে হয় প্রমোশন হলো, ট্রান্সফার হলো, সেটা আলাদা ব্যাপার। কিন্তু নিজে থেকে যে যাচাই, নিজে থেকে আমি ট্রান্সফার নিয়ে নেবো, আমি চাকরিটা ছেড়ে দিয়ে অন্য চাকরি যাব, আমার প্রমোশন চাই, এরকম করতে যাবেন না, তাহলে কিন্তু সমস্যায় পড়বেন খুব, মানে আপনার চাকরি চলে যেতে পারে একদম পুরো। তাই চাকরির পরিবর্তনের ক্ষেত্রে নিজেকে সচেতন থেকে যদি পারলে এই সময়টা কিছু করবে, যেরকম যে ডোমিনে, যে সেক্টরে, যে বিভাগে, ব্যবসার যে ক্ষেত্রে আপনি আছেন সেই রকম ভাবে চলুন আপনি, মঙ্গল হবে, ভালো হবে। যারা খাদ্য খাবার, hotel, restaurant, tour and travels খুব সুন্দর শো করছেন, উন্নতি, গ্রোথ আছে। কিন্তু আপনি হোটেল রেস্টুরেন্ট আছে, তাহলে সেখানে কারা প্রবেশ করছে, কি ধরনের ব্যক্তিরা প্রবেশ করছে, আপনার কোনো ড্রাইভিং করছেন বা গাড়ি আছে, যাত্রী বহন করেন, তাহলে কোন ধরনের যাত্রীরা আপনার উঠছে, তারা কিরকম ব্যবহার করছে অপর যাত্রীর সাথে, সেগুলো খেয়াল রাখুন, কোথাও কোথাও ক্যাচাল হতে পারে। আর যা ড্রাইভার আছেন, চালাচ্ছেন, সাবধানে ড্রাইভ করবেন, তাতেই ভালো হবে। অর্থের জায়গাতে বললামই কেমন থাকবে। সুতরাং এটি গেল ইন জেনারেল, ব্যক্তিগতভাবে কাউকে বলিনি, বলছি বলিনি, সার্বিক বললাম। ব্যক্তিভাবে ব্যক্তিগতভাবে যদি কনসালটেন্সি নিতে চান, পেতে চান, আজই ইমিডিয়েটলি বুকিং করুন। স্ক্রিনে আছে ফোন নাম্বার, ডেসক্রিপশন বক্সে রয়েছে ফোন নাম্বার। আমাকে আপনারা পাবেন প্রতি শুক্রবার উত্তর কলকাতার শোভাবাজার চেম্বার। অবশ্যই আসুন, আমি আছি আপনাদের পাশে সর্বদা পথ দেখানোর জন্যে। ভালো থাকুন, সুস্থ থাকুন, এগিয়ে চলুন। নমস্কার, জয় মা তারা।